একুশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার দুপুর একটা ছয় মিনিটে উত্তরার আকাশে উড়াল দেয় বাংলাদেশ বিমান বাহিনীর একটা ফাইটার জেট, চীনের তৈরি চেংদু এফ সেভেন বিজিআই। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ মিশন, যার পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। কিন্তু উড়ার মাত্র পঁচিশ মিনিট পর উত্তরার দিয়াবাড়ির অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে সেই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি নিচে নামতে নামতে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং শেষ মুহূর্তে স্কুলের প্রবেশদ্বার সংলগ্ন একটি ভবনের উপর আছড়ে পড়ে। প্রথমেই বিস্ফোরণ ঘটে ক্যান্টিন এলাকায়, যেখানে শিক্ষার্থীরা বিশ্রাম নিচ্ছিল। মুহূর্তেই চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে, বিকট শব্দ আর আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। আগুনে পুড়ে ঘটনাস্থলে কমপক্ষে উনিশ জন নিহত হন এবং পঞ্চাশ জনেরও বেশি আহত হন, যাদের মধ্যে অনেকেই দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি। কিন্তু এই দুর্ঘটনার কারণ কি? এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান মূলত একটি চীনা উৎপাদিত ফাইটার জেট, যা বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার দশ সালে তাদের বাহিনীতে যুক্ত করে। এটি মূলত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হলেও এটি যুদ্ধ ক্ষমতাও রয়েছে। এই বিমানগুলো এখন প্রায় পনেরো বছরের পুরনো। ফলে প্রশ্ন উঠেছে, এই বিমানগুলো অধিক পুরনো হওয়ার কারণে কি এর ধ্বংসের মূল কারণ? বিশেষজ্ঞরা বলছেন, এর যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট কন্ট্রোল সমস্যার কারণে এমন দুর্ঘটনা ঘটতে পারে। আবার অনেকে মনে করছেন এই ফাইটার জেট অনেক পুরনো হওয়ার কারণে এর কাঠামোগত দুর্বলতা এর মূল কারণ হতে পারে। অন্যদিকে ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে ফ্লাইট চালানোর প্রশ্ন তুলেছে অনেকে। এই যুদ্ধ বিমানটিতে ফুয়েল ক্যাপাসিটি পাঁচ হাজার আটশো আশি লিটার। প্রশিক্ষণের জন্য বিমানটি উড়ানো হলেও ট্যাঙ্ক ফুল লোড থাকার কারণে আগুন বেশি ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।